জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। তো এখানে গুরুদেব হোলি সম্বন্ধে কিছু বলেছে, তো সেটা আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। তো লেখা আছে, গুরুদেব লিখেছে, হোলি হলো হিন্দুদের একটি পবিত্র প্রাচীন ঐতিহ্য। অন্যান্য দেশে আঞ্চলিক ছুটির সাথে ভারত ও নেপালের অনেক রাজ্যে ছুটির দিন। এটি একটি সাংস্কৃতিক উদযাপন যা হিন্দু এবং অহিন্দুদের একে অপরের দিকে রঙিন জল এবং গুঁড়ো ছুঁড়ে অন্য লোকদের সাথে মজা করার সুযোগ দেয়। ভারতীয় উপমহাদেশেও এটি ব্যাপকভাবে পালন করা হয়। হোলি পালিত হয় শীতের শেষে, হিন্দু লুনি সৌর ক্যালেন্ডার মাসের শেষ পূর্ণিমার দিনে, বসন্তকে চিহ্নিত করে। তারিখটি চন্দ্র চক্রের সাথে পরিবর্তিত হয়। তারিখটি সাধারণত মার্চ মাসে পড়ে, তবে কখনো কখনো গ্রেগরিয়ান ক্যালেন্ডারের ফেব্রুয়ারির শেষের দিকে। উৎসবের অনেক উদ্দেশ্য আছে। সবচেয়ে বিশিষ্টভাবে এটি বসন্তের শুরুতে উদযাপন করে। সতেরো শতকের সাহিত্যে এটিকে একটি উৎসব হিসাবে চিহ্নিত করা হয়েছিল যা কৃষি উদযাপন করে। বসন্তের ভালো ফসল এবং উর্বর জমিকে স্মরণ করে হিন্দুরা বিশ্বাস করে বসন্তের প্রচুর রং উপভোগ করার এবং শীতকে বিদায় জানানোর সময়। অনেক হিন্দুদের কাছে হোলির উৎসবগুলি বিচ্ছিন্ন সম্পর্কগুলিকে পুনঃস্থাপন এবং পুনর্নির্বীকরণ করার, দণ্ডের অবসান ঘটাতে এবং অতীতের জমে থাকা মানসিক অমেধ্য থেকে নিজেকে মুক্ত করার একটি উপলক্ষ হিসেবে চিহ্নিত করে। এটির একটি ধর্মীয় উদ্দেশ্যও রয়েছে যা প্রতীকীভাবে হোলিকার কিংবদন্তি দ্বারা চিহ্নিত করা হয়েছে। হোলির আগের রাতে হোলিকা দহন, হোলিকা পোড়ানো বা ছোট হোলি নামে পরিচিত একটি অনুষ্ঠানে বনফায়ার জ্বালানো হয়। লোকেরা আগুনের কাছে জড়ো হয়, গান গায় এবং নাচ করে। পরের দিন হোলি, যা সংস্কৃতে ধুলি নামেও পরিচিত বা ধুলিতে ধুলান্দি বা ধুলেন্দি পালিত হয়। ভারতের উত্তরাঞ্চলে শিশু এবং যুবকেরা একে একে অপরের দিকে রঙিন পাউডার, দ্রবণ, গুলাল স্প্রে করে, হাসে এবং উদযাপন করে। যখন প্রাপ্তবয়স্করা একে অপরের মুখে শুকনো রঙের পাউডার, আবির ছেটে দেয়। বাড়িতে আসা দর্শনার্থীদের প্রথমে রং দিয়ে টিচ করা হয়, তারপর হোলির।
এখানে দেখতেই পাচ্ছ গুরুদেব হোলি সম্বন্ধে অনেক কিছুই লিখেছে, সেগুলো সবই আমি পড়ে শোনাচ্ছি। তারপর হোলির উপাদেয় খাবার যেমন গুজিয়া, শক্কর পাড়ে, মাতৃ এবং দই বড়া, মিষ্টান্ন এবং পানীয় পরিবেশন করা হয়। রং দিয়ে খেলা এবং পরিষ্কার করার পরে লোকেরা স্নান করে পরিষ্কার কাপড়ে এবং বন্ধু বান্ধব এবং পরিবারের সাথে দেখা করে। হোলিকা দহনের মতো কাম দহনম ভারতের কিছু অংশে পালিত হয়। এই অংশগুলিতে রঙের উৎসবকে বলা হয় রঙ্গপঞ্চমী এবং এটি পূর্ণিমার পঞ্চম দিনে ঘটে। ভারতের ব্রজ অঞ্চলে, যেখানে হিন্দু দেবতা রাধা এবং কৃষ্ণ বড় হয়েছিলেন, তাদের একে অপরের প্রতি তাদের ঐশ্বরিক ভালোবাসার স্মরণে রং পঞ্চমী পর্যন্ত উৎসবটি পালিত হয়। উৎসবগুলি আনুষ্ঠানিকভাবে বসন্তের সূচনা করে। হোলি প্রেমের উৎসব হিসাবে উদযাপিত হয়। গর্গ সংহিতা ঋষি গর্গের একটি পুরাণ রচনা ছিল সাহিত্যের প্রথম রচনা, যেখানে রাধা ও কৃষ্ণের হোলি খেলার রোমান্টিক বর্ণনা উল্লেখ করা হয়েছে। উৎসবের পিছনে একটি জনপ্রিয় প্রতীকী কিংবদন্তিও রয়েছে। যৌবনে কৃষ্ণ হতাশ হয়ে পড়েছিলেন যে ফর্সা চামড়া রাধা তার কালো ত্বকের রঙের কারণে তাকে পছন্দ করবে না। তার মা যশোদা তার হতাশার ক্লান্তিতে তাকে রাধার কাছে যেতে বলেন এবং তাকে তার মুখে যে রং রং করতে চান তাকে বলতে বলেন। এই রাধা করলেন এবং রাধা এবং কৃষ্ণ দম্পতি হলেন। সেই থেকে রাধা এবং কৃষ্ণের মুখের কৌতুকপূর্ণ রং হোলি হিসাবে স্মরণ করা হয়। ভারতের বাইরে এই কিংবদন্তিগুলি হোলি ফাকওয়াহ এর তাৎপর্য ব্যাখ্যা করতে সাহায্য করে, যা ভারতীয় বংশোদ্ভূত কিছু ক্যারিবিয়ান সম্প্রদায় যেমন গায়ানা, সুরিনাম এবং ত্রিনিদাদ ও টোবাগোতে প্রচলিত। এটি মরিশাল, ফিজি এবং দক্ষিণ আফ্রিকাতেও পালিত হয়। তাহলে তোমরা বুঝতে পারলে হোলির যেসব অজানা তথ্য ছিল সেগুলো গুরুদেব এখানে লিখে পোস্ট করে দিয়েছে। তো কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করো। নেক্সট ভিডিও আসা অব্দি সবাই অপেক্ষা করো। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়।